এই টাইপের ঠাকুরটা একটা
দুর্গাটা দেখাচ্ছি বন্ধুরা। দুর্গাটা
বন্ধুরা, আমি এখন আছি কৃষ্ণ পালপাড়া সুবল পাল ও তার ছেলে রাজীব পালের স্টুডিওতে। আজকে আবার ওনাদের স্টুডিওর টোটাল প্রতিমা, দুর্গা প্রতিমা পরিদর্শন করতে তোমরা চলো দেখতে থাকো, দেখা যাক ভিতরে যাই।
তোমরা দেখতে পাচ্ছ সুবল দাদুর ছবি, আর দাদু নেই, চলো ভিতরে দেখাই তোমাদের।
সবথেকে প্রিয় ঠাকুরটা বর্তমানে এই সামনে দেখতে পাচ্ছ দূরে বাংলা মুখের চালচিত্রে অসাধারণ। আমার প্রতি বছরই এই ঘরেতে একটা এক্সক্লুসিভ ঠাকুর থাকে, তার মধ্যে এটা আমার প্রতি বছরই পছন্দের ঠাকুর। কেন তো একটা টাইম নিজেও কাজ করেছি ঠাকুরটা, প্রথমে শাড়ির কাজটা করেছি, সে কাজটা দেখো সেটা কমপ্লিট হয়নি, কিন্তু সাজটা দেখো কীরকম লাগছে, অসাধারণ। মাটির কাজের যে কলকাগুলো আগে তো দেখেছি, দেখো এটা হচ্ছে কলকার কাজ। এই কলকার কাজগুলো কত সুন্দর হয় তোমাদের দেখায়। দুর্গার মুটুকটা দেখো, ছোট্ট করে জুম, মুটুকটা দেখো, ও সাধারণ কলকা দিয়ে মুটুক দিয়ে। এবং টোটাল গণেশটাও কার্তিকটা লক্ষ্মীটা কেমন এই যে তোমাদের দেখায়। এই ঠাকুরটাও দেখো অসাধারণ। এই টাইপের ঠাকুরটা একটা খুব সুন্দর আর্টিস্টিক ঠাকুর। আর্টিস্টিক ঠাকুর মানে অসাধারণ আর্টিস্টিক ঠাকুর, ফেমাস সিনারি হবে। আর এরকম টাইপের ঠাকুরটা খুবই প্রতি বছর এক্সক্লুসিভ একটা ঠাকুর থাকেই, আর খুব পছন্দসই ঠাকুর। আর ঠাকুরটার ওড়নাটা দেখো, আঁচলটা দেখো, খুব সুন্দর, একটু আর্টিস্টিক আর্টিস্টিকভাবে যে ঠাকুরটা হয়, এটা উড়ন্ত আঁচল শাড়ি দিয়ে খুব সুন্দর। ঠাকুর দুর্গাটা তো অসাধারণ। এই যে সুন্দর, এত সুন্দর শাড়ি ভাঁজ মানে বাড়ির লোকরা সবাই দিতে পারবেন, এত সুন্দর আঁচলটা মায়ের দুর্গার। এছাড়া তোমাদের লক্ষ্মী আর গণেশটা দেখাই, অসাধারণ ফেমিং সিনারি হবে। সিনারিটা কমপ্লিট হলে কিন্তু অসাধারণ লাগবে তোমাদের দেখাবার একবার। এই যে গণেশটা দেখেন, এই তোমার সামনে যে দুর্গাটা আছে, দুর্গাটা দেখাচ্ছি বন্ধুরা। দুর্গাটা অসাধারণ একটা চালচিত্রের মধ্যে, এই চালচিত্রটা এখন মাটির কাজ চলছে। এই যে গণেশের চালচিত্রের মধ্যে নিচ থেকে কোনো দেখায়, এটা গোটা চালচিত্রের মধ্যে দেখো দুর্গাটা কত সুন্দর লাগছে। এমনিতে এখানে কাজ চলছে বলে সব বাস টাস দেওয়া আছে, কত সুন্দর। আর একটা আলাদাই বিষয়। আর এই যে তোমার দুর্গাটা দেখায়,